এই ভিডিওটি সম্পূর্ণ ইংরেজি শিক্ষা নিয়ে। এই গল্পটি সম্পূর্ণই একটি কুকুরকে নিয়ে। এই সমস্যাটি পুরোপুরি একটি মেয়েকে নিয়ে। তো এই কথাগুলি আমরা ডেইলি লাইফে অনেক শুনে থাকি, বলে থাকি। তো আজকের ক্লাসে এই কথাগুলিকে কিভাবে তোমরা ইংরেজিতে বলবে সেটা শিখিয়ে দিচ্ছি। এছাড়া আরও কিছু সেন্টেন্স রয়েছে অন্যান্য ক্লাসের মতো। তো প্রথম সেন্টেন্সটি, এই ভিডিওটি সম্পূর্ণ ইংরেজি শিক্ষা নিয়ে, মানে ভিডিওর পুরো বিষয়বস্তুটা হচ্ছে ইংরেজি শিক্ষা নিয়ে। তো এই গল্পটি সম্পূর্ণ একটি কুকুরকে নিয়ে, মানে পুরো গল্পের বিষয় হচ্ছে এই কুকুর, এছাড়া অন্য কোনো বিষয় এখানে নেই। তো এই সেন্টেন্সগুলো এবার আমরা ইংরেজিতে বলতে শিখব। এই ভিডিওটি সম্পূর্ণ ইংরেজি শিক্ষা নিয়ে। তো this video is all about This video is all about learning English. This video is all about learning English. এই পুরো ভিডিওটা ইংরেজি শিক্ষা নিয়ে। পরের সেন্টেন্স, এই গল্পটি সম্পূর্ণ একটি কুকুরকে নিয়ে। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? This story is all about This story is all about a dog. এই পুরো গল্পটাই হচ্ছে একটি কুকুরকে নিয়ে। তো পরের সেন্টেন্স, এই পুরো সমস্যাটি একটি মেয়েকে নিয়ে, বা সম্পূর্ণ সমস্যাটা একটা মেয়েকে নিয়ে। তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো this this trouble is all about a girl. This trouble is all about a girl. এই পুরো সমস্যাটা একটা মেয়েকে নিয়ে। তো এই সেন্টেন্সগুলো তোমরা চাইলে পাস্ট টেন্সও বলতে পারবে। সেক্ষেত্রে আমাদের এখানে বি ভার্ব যেখানে ইজ ব্যবহার করেছি, এই জায়গাতে আমরা ওয়াজ ব্যবহার করব। তো পরের সেন্টেন্সটি, তিনি তার জীবনের সব কিছু আমাকে বলেছিলেন। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? She or he told everything She told everything about everything about her life. She told me everything about her life. তিনি তার জীবনের সব কিছুই আমাকে বলেছিলেন। তো এই যে সেন্টেন্সটি, এখানে আমি অল অ্যাবাউটের জায়গায় এভরিথিং ব্যবহার করেছি। বাট প্রশ্ন আসতে পারে, তাহলে আগের সেন্টেন্সগুলোতে কি এভরিথিং সব ব্যবহার করতে পারবো অল অ্যাবাউটের জায়গায়? না, কারণ আগের সেন্টেন্সগুলো this video is all about learning English, অর্থাৎ এখানে ভিডিও একটি ভিডিও এবং পুরো বিষয়টা হচ্ছে ইংরেজি শিক্ষা নিয়ে। This story, অর্থাৎ স্টোরি এখানে একটি, but she told me everything about her life, তার জীবনের সব কিছু, অর্থাৎ এখানে একাধিক ঘটনা রয়েছে, তার একটা মানুষের জীবনে অনেক ঘটনা থাকে, তো মোর দেন ওয়ান। তো সেক্ষেত্রে আমরা এভরিথিং অল অ্যাবাউটের জায়গায় এভরিথিং ব্যবহার করতে পারবো, বাট সব ক্ষেত্রে নয়। তো she told me everything about her life, এই ক্ষেত্রে আমরা অল অ্যাবাউটও ব্যবহার করতে পারবো। Told me all about her life. তো আশা করি বিষয়টা তোমাদের বোঝাতে পারলাম যে কখন all about ব্যবহার করব আর কখন আমরা এভরিথিং অ্যাবাউট ব্যবহার করতে পারবো। তো এর পরের সেন্টেন্সগুলি লক্ষ্য করো। এরপরে আরেকটি সেন্টেন্স স্ট্রাকচার রয়েছে, সে যে কোনো উপায়ে ধনী হতে চায়, সে যে কোনো উপায়ে সফল হবে, যে কোনো উপায়ে আমাকে ইংরেজি শিখতে হবে। তো এই কথাগুলোকে আমরা কিভাবে বলবো? সে যে কোনো উপায়ে ধনী হতে চায়, তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো he wants to be rich. He wants to be rich, সে ধনী হতে চায় যে কোনো উপায়ে, বাই অল মিনস। পরের সেন্টেন্সটি, সে যে কোনো উপায়ে সফল হবে, তো এই সেন্টেন্সটি সিম্পল ফিউচার টেন্সে রয়েছে। He or she will succeed, he or she will succeed by all means. She will succeed by all means, যে কোনো উপায়ে, সর্বতোভাবে। পরের সেন্টেন্সটি, যে কোনো উপায়ে আমাকে ইংরেজি শিখতে হবে, তো I have to I have to learn English. I have to learn English by all means. I have to learn English by all means. আমাকে যে কোনো উপায়ে ইংরেজি শিখতে হবে। তো এরপর আরেকটি সেন্টেন্স স্ট্রাকচার রয়েছে, সে কান্নার নাটক করে, মানে তাকে আমি ভালো করে চিনি, সে কান্নার নাটক করে। তুমি অসুস্থতার নাটক করো। তারা দুঃখিত হবার নাটক করে, মানে অ্যাকচুয়ালি তারা দুঃখিত নয়, তারা মনে মনে আনন্দিত। তো এই সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে বলবো যে সে কান্নার নাটক করে? তো he or she acts to be crying. She acts to be crying. তো এখানে সিম্পল প্রেজেন্ট টেন্সের যে গঠন, সেই গঠন অনুসারে সেন্টেন্সগুলো তৈরি করব। তো প্রত্যেকটা অভ্যাসগত ব্যাপার। তো তুমি অসুস্থতার নাটক করো, তো এখানে সাবজেক্ট তুমি, you act to be sick. You act to be sick, তুমি অসুস্থতার নাটক করো। তারা দুঃখিত হবার নাটক করে, তো এখানে সাবজেক্ট তারা, they act to be sad. They act to be sad, তারা দুঃখিত হবার নাটক করে। তো আজকের ক্লাসে তিনটি সেন্টেন্স স্ট্রাকচার্স তোমাদের দেখালাম। তো এই সেন্টেন্স স্ট্রাকচার্সগুলোকে অ্যাপ্লাই করে তোমাদের দৈনন্দিন জীবনে এরকম প্রচুর কথা রয়েছে, তোমরা প্রতিনিয়ত সেই সেন্টেন্সগুলো বলে থাকো, শুনে থাকো, সেই সেন্টেন্সগুলোকে তোমরা তৈরি করার চেষ্টা করবে।